বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? A Australia, B Asia, C Uttar America, D Africa. উত্তর হচ্ছে এশিয়া।
সূর্যের মূল উপাদান কোনটি? A helium, B hydrogen, C nitrogen, D carbon dioxide. সঠিক উত্তর হাইড্রোজেন।
ধূমকেতুর লেজ কোন দিকে থাকে? এ সূর্যের দিকে, বি সূর্যের বিপরীত দিকে, সি যে কোনো দিকে, ডি কোনো লেজ থাকে না। সঠিক উত্তর সূর্যের বিপরীত দিক।
চাঁদ কোন গ্রহের উপগ্রহ? এ মঙ্গল, বি পৃথিবী, সি বৃহস্পতি, ডি শনি। সঠিক উত্তর পৃথিবী।
পৃথিবীর সৌরজগতে কয়টি গ্রহ আছে? এ নয়টি, বি আটটি, সি দশটি, ডি বারোটি। সঠিক উত্তর আটটি। পৃথিবীর সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ শনি, বি বৃহস্পতি, সি পৃথিবী, ডি শুক্র। সঠিক উত্তর বৃহস্পতি। সূর্য মূলত কোন ধরনের নক্ষত্র? এ বামন নক্ষত্র, বি পীত বামন, সি নীল দানব, ডি দানব নক্ষত্র। সঠিক উত্তর পীত বামন।